নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নির্যাতিতার বিচার চেয়ে পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ উত্তাল, আন্দোলন দিকে দিকে চলছে পশ্চিমবঙ্গে। সেখানে রাজনৈতিক দলগুলোকে গেস্টে দেওয়া হচ্ছে না। রাজ নাগরিক আন্দোলন নাগরিক হয়েই রয়েছে, রাজনীতি টাটা। এখানে রাজনীতি একদম গেস্টে দিচ্ছেন না আন্দোলনকারীরা। সত্যি এক অভিনব আন্দোলন পশ্চিমবঙ্গ দেখিয়ে দিচ্ছে যে নির্যাতিতার জন্য নাগরিক সমাজ সমাজ জেগে উঠেছেন এবং সততই রাজনীতি ছাড়া তারা বিচারটা চাইছেন, যাতে নির্যাতিতার সঠিক খুনি এবং সঠিক দর্শকের বিচার হয়, সেটাই তারা চাইছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। অন্যদিকে পশ্চিমবঙ্গের শাসক তৃণমূলও বিচার চাইছে, কার কাছে চাইছে? সিবিআইয়ের কাছে, যে সিবিআই সঠিক তদন্ত করে দোষীর বিচার করুক। কিন্তু তৃণমূলের অবস্থান নিয়ে সত্যি এখনও প্রশ্নচিহ্ন রয়ে গেছে। যে আরজিকর মেডিকেলের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিয়েছিল রাজ্য সরকার, সেই সন্দীপ ঘোষ এবার সিবিআইয়ের কাছে লাগাতার প্রশ্নের মুখে পড়ে গ্রেপ্তার হতে হয়েছে এবং সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গেই স্বাস্থ্য মন্ত্রক থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে তৃণমূলের নেতা বিধায়করা বারবার আন্দোলনকারীদের হুমকি দিচ্ছেন, এতেও তৃণমূলের অবস্থান নিয়ে সন্দেহ থেকে যাচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় অপরাজিত অপরাজিতা বিল এনে কঠোর শাস্তির বিধান রেখেছেন, অবশ্যই বিরোধী দলও সমর্থন করেছে, কিন্তু সেই সঙ্গে রাজনীতির পাল্টা দিয়ে তিনি বলেছেন দেশের নারীদের রক্ষা করতে পারছেন না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ করা উচিত। এটা যে পুরো রাজনীতি সেটা বলা বলেই দেওয়া যায়, যেহেতু ভারতবর্ষের প্রতিটি রাজ্যের মানুষের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের, সেই হিসাবে পশ্চিমবঙ্গের কথায় যদি তিনি জোর দিয়ে বলে থাকেন তাহলে পুরো পশ্চিমবঙ্গের দায়িত্ব কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, এবং পশ্চিমবঙ্গের মহিলাদের নিরাপত্তা যদি না থাকে তাহলে সেই দায়ভার মমতা ব্যানার্জির ঘাড়ে চাপে। এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে যেভাবে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলন হয়তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘুরিয়ে দিতে নরেন্দ্র মোদীর নাম এবং অমিত শাহের নাম মুখে আনলেন রাজনীতি করতে গিয়ে। এতে অবশ্যই মমতা ব্যানার্জির অবস্থান নিয়ে প্রশ্ন তোলাই যায়, যেহেতু বারবার বিভ্রান্ত করা হচ্ছে শাসক থেকে।
অন্যদিকে সিবিআই ও প্রায় মাস হয়ে যাচ্ছে নির্যাতিতার ঘটনার, কিন্তু এখনও সিবিআই কতটুকু সঠিক তদন্তে এগুতে পারছে সেটা জনসমক্ষে আসেনি। আসলেই আরজি কর মেডিকেল হাসপাতালে যেখানে ঘটনা ঘটেছে সেখানে তথ্য লোপাট হয়ে গেছে, যার কারণে কোনো তথ্য তুলে আনতে পারছে না সিবিআই। শুধু ঘটনার আশেপাশে থাকা বিভিন্ন মানুষকে লাই ডিটেক্টর সহ বিভিন্ন যন্ত্রের মাধ্যমে জিজ্ঞাসাবাদ এবং নিজেদের তদন্তের প্রশ্নের মাধ্যমেই তদন্ত করতে হচ্ছে, কিন্তু তাতে কতটুকু সঠিক তদন্ত উঠে আসবে তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। যেহেতু বিশ পঁচিশ দিন পরও সিবিআই সেভাবে সঠিকভাবে তথ্য জানাতে পারছে না। এবার এও দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরই আরজি করের জুনিয়র ডাক্তাররা তার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন, কিভাবে তিনি ভয় দেখাতেন। এবার যদি পশ্চিমবঙ্গ থেকে মমতা সরকারকে সরানো যায় তাহলে অবশ্যই একটা কথা ইঙ্গিত হিসেবে বলা যায় যে যারা নির্যাতিতার খুনের সঙ্গে জড়িত ছিল তাদের আত্মবিশ্বাস টলে যাবে, তারা দুর্বল হয়ে যাবে এবং ঘটনা কি ঘটেছিল তারা ভয়ে বলতে বাধ্য হবে। আর বর্তমান সিস্টেমে যদি থেকে যায়, অর্থাৎ পশ্চিমবঙ্গে শাসক থেকে যায় তৃণমূল, তাহলে যারা ঘটনা ঘটিয়েছে রীতিমতো বলা যায় যে নিশ্চিতভাবেই তাদের পেছনে রাজনৈতিক শক্তি রয়েছে, যার কারণে এখনও আত্মবিশ্বাস নিয়ে তারা সব কিছু দামাচাপার দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর তাদের সেই চেষ্টাকে দুর্বল করতে হলে অবশ্যই পশ্চিমবঙ্গ থেকে বর্তমান সরকারকে এবং মুখ্যমন্ত্রী মমতাকে পদত্যাগ করতেই হবে, না হলে নির্যাতিতার আসল দোষীকে সেটা তুলে আনা সম্ভব নয়। যেহেতু সাদা চোখে পরিষ্কার দেখা যাচ্ছে যে আরজিকর মেডিকেল থেকে তথ্য রীতিমতো লোপাট করা হয়ে গেছে, সেটা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ বুঝতে পারছেন। তাই যদি একমাত্র সরকার থেকে মমতা ব্যানার্জি পদত্যাগ করেন তাহলেই যারা খুনি তারা দুর্বল হয়ে যাবেন এবং সেই দুর্বলতার কারণেই নিজেদের দোষ স্বীকার করতে সক্ষম, স্বীকার করতে বাধ্য হবেন ধরেই নেওয়া যায়। না হলে রাজনৈতিক শক্তি পিছনে থাকলে কোনো অবস্থায় কোনি দুর্বল হবে না, সেটা বলেই দেওয়া যায়। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বিচার চাইছেন বিচার চাইছেন বলে চিৎকার করছেন, তাতে পরিষ্কার বোঝা যায় যে পাল্টা রাজনীতি শুরু করে দিয়েছেন। যেখানে স্বাস্থ্য বিভাগ এবং নিরাপত্তা বিভাগ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে ছিল এবং আরজিকর মেডিকেল কলেজে যেহেতু ঘটনাটা ঘটেছে, তাই স্বাস্থ্য বিভাগের অধীনে গোটা নিরাপত্তার দায়িত্বে থাকা দুটি বিষয়ই কিন্তু এখানে জড়িত, আর সেটার দায়িত্বে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসব ঘটনার প্রাথমিক বিষয়ে জানেন না, সেটা কোনো অবস্থায় বিশ্বাসযোগ্য হতে পারে না। তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করলেই আসল দোষীকে এবং কিভাবে পুরো চিত্র সাজিয়ে রাখা হচ্ছিল তা যারা করছিলেন তারা দুর্বল হয়ে যাবেন। না হলে এভাবে রাজনীতি চলতে থাকবে আর সেই ডামাডোলে নির্যাতিতার বিচার আর বিচার হবে না, সেটা দীর্ঘায়িত হতে হতে একসময় সেই আন্দোলন স্তিমিত হয়ে যাবে এবং নির্যাতিতাকে ধুলোর আস্তরণে পড়ে যাবে নির্যাতিতার বিচার। এক্ষেত্রে অবশ্যই দাবি এক দফা এক, মমতার পদত্যাগ এখনও জারি রাখা উচিত। শুধু উত্তাল আন্দোলনেই সীমাবদ্ধ রাখলে হবে না, বর্তমান সরকারকে পদত্যাগ করতেই হবে যদি সত্যিকার অর্থেই দোষীদের দুর্বল করতে হয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।